সবাইকে ভোরের আলপনায় আঁকা এই নবীন দিগন্ত, পূর্ব দিগন্তের এই সোনালি পরশ জানিয়ে ভোরের প্রীতি জানাচ্ছি। আজকের এই সুন্দর শুভ মুহূর্তে প্রীতির আলপনায় আঁকা এই নিকুঞ্জ, এই পূর্ব দিগন্তের নীলিমার দিগন্ত আপনাদেরকে অশেষ আদরে, সম্ভাবনায়, সম্প্রীতি, প্রীতিতে সম্ভাষণ জানাচ্ছে। আর সেই জন্যই আমি এই সুন্দর নিকুঞ্জকে আমার ক্যামেরায় ধারণ করছি। আজকে উত্তরায়ণ সংক্রান্তি এবং যে সংক্রান্তির নাম, আরেকটি নাম হচ্ছে মকর সংক্রান্তি। কারণ এই দিন ধনুরাশি তার নিজ কক্ষপথ থেকে মকর রাশিতে প্রবেশ করে এবং এই শুভ তিথিকে বলা হয় উত্তরায়ণ। এবং এটি হচ্ছে নতুন সৃজন এবং নতুন জ্ঞানের প্রসার এবং আত্ম উপলব্ধি এবং আত্মজ্ঞান প্রসারের এক নতুন অধ্যায়, যা জীবনকে, জগৎকে সুন্দরভাবে সাজিয়ে তোলার এক সংকল্পে আবদ্ধ হয় এই দিনে মানুষ। এই সংক্রান্তিকে আবার পৌষ সংক্রান্তিও বলা হয়। ছোটবেলায় আমরা অনেক প্রীতি, আদরে, আপ্যায়নে এবং সমস্ত রাত্রি উদযাপন করে সকালবেলা অগ্নি প্রজ্বলন করা হতো বুড়ির ঘরে বা ভেড়া ঘরে। এবং সেই বুড়ির ঘর এবং ভেড়ার ঘরের উদ্দেশ্য হচ্ছে মহাভারতের দিগ্বিজয়ী মহারথী মহাবীর, পিতামহ ভীষ্ম, কৌরবকুলের শিরোমণি, ভরত কুলের শ্রেষ্ঠ প্রদীপ পিতামহ ভীষ্ম এই দিন কুরুক্ষেত্র রণাঙ্গনের দশম দিনে তিনি অর্জুনের শরে বিদ্ধ হয়ে শরশয্যায় শায়িত হয়েছিলেন এবং যেদিন শরশয্যায় শায়িত হয়েছিলেন সেদিন থেকে আরও 54 দিন বাকি ছিল এই উত্তরায়ণ। কারণ তিনি দেখেছেন হিসাব করে, যখন তিনি শরশয্যায় শায়িত তখন স্বর্গলোকে হচ্ছে রাত্রি। স্বর্গলোকের এক রাত্রি বা এক দিবসের সমান হচ্ছে এই পিতৃলোকের 6 মাস। এই জন্য তিনি যেহেতু তার পিতার আশীর্বাদে বরে ইচ্ছা মৃত্যু প্রাপ্ত ছিলেন, তাই তিনি সংকল্প করলেন যে দক্ষিণায়নে তিনি প্রাণত্যাগ করবেন না, মৃত্যুবরণ করবেন না, তিনি উত্তরায়ণে মৃত্যুবরণ করবেন। এবং সেদিনের জন্য অপেক্ষা করছিলেন, কারণ উত্তরায়ণে মৃত্যুবরণ করলে, প্রাণত্যাগ করলে তিনি স্বর্গধামে গিয়ে আর স্বর্গের দ্বারে প্রতীক্ষা করতে হবে না। তাই 54 দিন তিনি শরশয্যায় শায়িত ছিলেন এবং মূলত এই মহাত্মা মহাপুরুষ, হ্যাঁ, মহাভারত শ্রেষ্ঠ পিতামহ, এই দিগ্বিজয়ী মহাবীরের, হ্যাঁ, মহান ত্যাগের কথা, মহান পুণ্যের কথা স্বীকার করে এই আজকের এই দিনটিকে পালন করা হয়। আর এই দিন যেহেতু তার চিতাভস্ম প্রজ্বলিত হয়েছিল, চিতা প্রজ্বলিত হয়েছিল, সেই চিতাকে স্মরণ করে, এই পুণ্য চিতাকে স্মরণ করে বুড়ির গড় বা ভেড়ার গড় প্রজ্বলন করা হয়। অনেকেই এটা জানেন না, কিন্তু আজকের এই শুভলগ্ন, শুভ তিথি, হ্যাঁ, হিন্দু শাস্ত্র তো তিথি অনুযায়ী চলে। আজকের এই শুভ তিথি শুভক্ষণে পৃথিবীর সমস্ত পৃথ্বীলোকের সমস্ত মানুষকে, পৃথিবীর বিভিন্ন প্রান্তে থাকা সমস্ত মানুষকে আমার প্রীতি, প্রণয়, শুভেচ্ছা জানাচ্ছি। বিদ্যাঞ্জলি মিডিয়ার পক্ষ থেকে এই শুভেচ্ছা, শুভকামনা এবং মকর সংক্রান্তি, পৌষ সংক্রান্তি এবং উত্তরায়ণ সংক্রান্তির এই শুভ দিনে আপনাদের জীবন সুন্দর হোক এবং পৃথিবীতে শান্তিময় এক বিশ্ব রচিত হোক, এই হচ্ছে প্রত্যাশা। সমস্ত যুদ্ধ বিগ্রহ দূরীভূত হোক এবং মানুষে মানুষের প্রতি প্রীতির বন্ধনে আবদ্ধ হোক, মানুষ মানুষকে ভালোবাসতে শিখুক, নতুন অভিধায়, নতুন প্রত্যয়ে, নতুন সৃজনে, নতুন সম্প্রীতিতে। আর এই উত্তরায়ণ সংক্রান্তি হচ্ছে সেই শুভতিথি, যে শুভতিথিতে নতুনকে বরণ করা, নতুন জ্ঞানের আহরণ, নতুন চিন্তায় এবং নতুন আত্ম উপলব্ধিতে, হ্যাঁ, নিজেকে জ্ঞান বিকশিত করে নিজেকে বিকশিত করার এক দৃঢ় প্রত্যয় সূচিত হয় এই লগ্নে। এবং এই লগ্ন মানুষের, প্রতিটি মানুষের জীবনে, পৃথিবীর সমস্ত প্রান্তের মানুষের জীবনে সুন্দর প্রতিষ্ঠিত হোক, প্রতিস্থাপিত হোক। সনাতন সংস্কারে বেড়ে ওঠা প্রতিটি মানুষ আজকের এই দিনে পৃথ্বীলোকের অর্থাৎ বিশ্ব ব্রহ্মাণ্ডের শুভকামনায় এই দিনটি পালন করেন। সনাতন সংস্কার এমনই এক সংস্কার যে সংস্কারে সমস্ত মানুষ, প্রাণীকুল এবং পৃথ্বীকুল, স্বর্গ, মর্ত, পাতাল, অন্তরিক্ষ, নদী, বায়ু, সাগর, জলাশয় এবং সমস্ত প্রাণীকুলের শুভ কামনা করা হয়, শুভ চিন্তা করা হয়। ভালোবাসার অমৃত প্রহর রচনা করার জন্য এই পৃথ্বীলোককে সাজানোর নতুন অভিধা, নতুন অধ্যায়, নতুন প্রত্যয়, নতুন দীপ্ত বাসনা মানুষের মনে স্থাপন করা হয়। এই হচ্ছে সনাতন সংস্কার। যে সনাতন সংস্কার, যে সনাতন ধর্ম মানুষ তথা পৃথ্বীলোককে, বিশ্ব ব্রহ্মাণ্ডকে, ত্রিলোককে ভালোবাসতে শেখায় নতুন অভিধায়, নতুন জ্ঞানে, নতুন প্রত্যয়ে, নতুন দীপ্ত বাসনায়। সেই সুন্দর বাসনা এবং সুন্দর কামনা, সুন্দর সংকল্পে বিশ্বময় সেজে উঠুক, বিশ্ব প্রকৃতি সেজে উঠুক। সনাতন সংস্কারের এই প্রীতির প্রণয়, ভালোবাসা, মৈত্রী, স্নেহ, সমৃদ্ধি আপনারা গ্রহণ করবেন এবং সেই সংস্কারে সুন্দরভাবে সাজিয়ে তুলুন জীবন। আর অন্যান্য সংস্কার যারা পালন করেন, পোষণ করেন, জীবনে সব বা পালন করেন, তাদের প্রতিও আমাদের প্রীতি, প্রণয়, মমতা, ভালোবাসা। নিজ নিজ সংস্কারে, নিজ নিজ কালচারে, নিজ নিজ সংস্কৃতিতে জীবনকে সাজিয়ে তুলুন অপূর্ব মহিমায়, সুন্দরে সুন্দরে। এবং এই সুন্দর হোক পৃথিবীর সমস্ত প্রাণীকুলের জন্য, সমস্ত মানুষের জন্য, সমস্ত প্রান্তের প্রতিটি সত্তার জন্য। এই হোক শুভ সুন্দর এবং শুভ সুন্দরের প্রত্যাশা। আবারও আপনাদের সবাইকে মকর সংক্রান্তি, পৌষ সংক্রান্তি এবং উত্তরায়ণ সংক্রান্তির শুভেচ্ছা, শুভকামনা। এবং সেই সাথে মহাভারত শ্রেষ্ঠ জিতেন্দ্রীয় মহাবীর মহারথী, হ্যাঁ, মহাধার্মিক সেই মহাপুরুষ পিতামহ ভীষ্মকে স্মরণ করছি অনন্ত শ্রদ্ধায়, ভালোবাসায়। আপনি যেখানেই থাকবেন সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, হ্যাঁ, এবং পৃথ্বীলোকে আবারও শান্তি বর্ষিত হোক সেই কামনা, সেই বাসনায় আপনি পৃথ্বীলোকে আসবেন। সবাইকে অনন্ত অনন্ত প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের এই সুন্দর আকাশ, সুন্দর পূর্ব দিগন্তের অপূর্ব সুন্দর নিমন্ত্রণে আপনাদেরকে কাছে টানছি। ভালো থাকবেন। দেখেন মেঘাচ্ছন্ন মেঘবীণায় আচ্ছাদিত স্বর্ণালী আবায় উদ্ভাসিত সুন্দর নিকুঞ্জ। এই নিকুঞ্জে, এই মিলন কুঞ্জে, এই প্রীতির কুঞ্জে আপনাদেরকে অগণিত প্রীতি ও শুভেচ্ছা। আমি ভিডিওটি ধারণ করছি কানাডার ক্যালগেরি থেকে, নর্থ আমেরিকা থেকে। আপনাদেরকে নর্থ আমেরিকান মকর সংক্রান্তি, উত্তরায়ণ সংক্রান্তি, পৌষ সংক্রান্তির শুভেচ্ছা, শুভকামনা। ভালো থাকবেন সবাই এবং সুন্দর থাকবেন, বিশ্বকে সুন্দর করে সাজিয়ে তুলুন, এই হচ্ছে প্রত্যাশা। ধন্যবাদ বিদ্যাঞ্জলি মিডিয়ার পক্ষ থেকে আপনাদেরকে আবার।